তো ফাইনালি আমি এখন রাস্তায় আছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমার তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। রাস্তাতে তো বহু সংখ্যক মানুষের ভিড়, তো দেখতে পাচ্ছ বহু সংখ্যক ভক্ত রয়েছে।
ফাইনালি শেওড়াফুলি ঘাটের সামনে এসে অবশেষে তারকেশ্বরের উদ্দেশ্যে জল তোলার পালা। তো তোমরা দেখতে পাচ্ছ গঙ্গা পুরো ডুবুডুবু অবস্থা, যা সত্যি গঙ্গা মায়ের একবারে পুরো ধরতে গেলে ঘাটের কাছে চলে এসছে। মানে মানে মানুষ ওর কাছে যাবে, ভক্ত ওর কাছে কি যাবে, মা গঙ্গাই ওনার কাছে সোজা চলে এসছে। তো সত্যি এক অবাস্তব দৃশ্য যা আমি তোমাদের কাছে আজকে লাইভ দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এটাই হচ্ছে মা গঙ্গার শেওড়াফুলির ঘাট, যা এখান থেকে সবাই ভক্তরা জল নিয়ে সোজা বাবা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। তো তোমাদেরকে ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, লাস্ট অবধি আমি দেখাবো ভিডিওটা। তো ভিডিওর মধ্যে খুবই ইন্টারেস্টিং জিনিস আছে এবং এর মধ্যে কি হয়েছে না হয়েছে সমস্ত তথ্য এই ভিডিওর মধ্যে পাবে। তো দেখতে পাচ্ছ জল নিয়ে ভক্তরা একে একে লাইন নিয়ে বেরিয়ে পড়েছে, তো সঙ্গে আমিও বেরিয়ে পড়েছি। তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে রোদও ছিল না তেমন একটা, বা স্নান করে নেওয়ার পর আমরা অবশ্যই ধীরে ধীরে রাস্তার উদ্দেশ্যে রওনা দিয়েছি বাবা তারকেশ্বরের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি শেষ সোমবারে এত ভক্তদের ভিড় হবে যা প্রশাসনও বুঝতে পারেনি। সত্যি কথা বলতে মারাত্মক লেভেলে ভিড় হয়েছিল, যা তোমরা দেখতে পাচ্ছ অন the screen. মানে কিছু বলার নেই, এত ভিড় হয়েছে যে মানুষ পায়ে হেঁটে যেতে পারছে না, এমন মানে পা রাখার জায়গা পাচ্ছে না। মানে তার মধ্যেখানে রাস্তা এতটাই খারাপ, ধুমধুমার অবস্থা, যা পরিস্থিতির মাধ্যমে ভক্তরা এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে একে একে তারকেশ্বরের উদ্দেশ্যে। তোমরা দেখতে পাচ্ছ এক সাইড থেকে আসছে আর এক সাইড থেকে যাচ্ছে। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, অনেক কিছু দেখানোর আছে এখানে।
রেলগেট ক্রসিং করার সময় আর একটা দুমদুমার অবস্থা, কারণ রাস্তার মধ্যেখানে এতটাই পরিমাণ খারাপ ছিল যে রেলগেটটা ক্রস করতেই পারছিল না অনেক মানুষে। যা তোমরা দেখতে পাচ্ছ ধীরে ধীরে সবাই একটা একটা গুটি গুটি পায়ে এগাচ্ছে, কারণ মানুষ খুব জোরে হাঁটতে পারছে না, এতটাই রাস্তা খারাপ হয়ে গেছে। যা পরিস্থিতির মাধ্যমে ভক্তদের মধ্যে তাও মনে জোর কমায়নি। তাই
খালি ভক্তদের ভিড়টা দেখো তোমরা, তোমাদেরকে ভক্তদের ভিড়টা দেখাবো। প্রচুর পরিমাণে ভক্ত এসছে, তোমরা দেখতে পাচ্ছ রাস্তাতে জায়গা নেই। আমার কথা হয়তো তোমাদেরকে শোনা যাচ্ছে না, বাট প্রচুর ভক্তদের ভিড় এসেছে। দেখতে পাচ্ছ তোমরা, ভক্তদের তো প্রচুর ভিড়। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, ঠিক আছে? এটা হচ্ছে ডাকাতকালী রোড, ডাকাতকালী যাচ্ছে এটা দিয়ে, আর এটা দিয়ে হচ্ছে সোজা তারকেশ্বর রোড যাচ্ছে, ঠিক আছে? এটা ডাকাতকালী রোড আর এটা হচ্ছে তারকেশ্বরের রোড। তো আমি বর্তমান ডাকাতকালীতে আছি, তোমাদেরকে আমি দেখাবো, তোমাদেরকে আমি দেখাচ্ছি। বাম দিকে হচ্ছে ডাকাতকালী রোড আর এ সাইডে হচ্ছে তারকেশ্বরের মেন রোড, ঠিক আছে? তো যেহেতু এটা শেষ সোমবার, তো তোমাদেরকে তাও দেখিয়ে দিলাম। তো ডাকাতকালীর কাছে প্রচুর ভিড়, যেহেতু ডাকাতকালীকে প্রণাম করে বেরিয়ে গেলাম, কারণ আমি সোজা তারকেশ্বর আর বাবা লোকনাথের কাছে ঢুকবো। চলো তোমাদেরকে লাস্ট অব্দি ভিডিওটা দেখাবো। চলে এসেছি অনেক তারকেশ্বর আর 22 কিলোমিটার, এখান থেকে তারকেশ্বর 22 কিলোমিটার। অনেক তাড়াতাড়ি চলে এসেছি, আগের বারে ফাইনালি পৌঁছে গেছি আমি। Welcome to Tarkeshwar. এখান থেকে 22 কিলোমিটার টোটাল। তোমাদেরকে দেখাচ্ছি তারকেশ্বর 22 কিলোমিটার, আর এখানে ভক্তদের ভিড়টা দেখে নাও। তো আমি পৌঁছে গেছি,
তো ফাইনালি যখন তারকেশ্বর থেকে ছেড়ে যখন 22 কিলোমিটার ছেড়ে যখন আসি, তো মাঝ রাস্তায় আমি একদম কামারকুণ্ডু থেকে ভিডিও বানালাম, তোমাদেরকে এটা কামারকুণ্ডু রেল স্টেশন দেখালাম, যা ফ্লাইওভার, যা ট্রেন্ডিং চলে, এটাই হচ্ছে সেই কামারকুণ্ডুর ফ্লাইওভার ব্রিজ।
ফাইনালি পৌঁছে গেছি। Welcome to Tarkeshwar.
তো তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই welcome to তারকেশ্বরের মেন গেট। উফ, মনের মধ্যে একটা শান্তি যে এত কষ্ট করে আসা, এটাই হচ্ছে তার প্রমাণ। তো ফাইনালি আমি পৌঁছে গেছি, তোমরা দেখতে পাচ্ছ welcome to Tarkeshwar. তো এটাই দেখার ইচ্ছা ছিল, তো ফাইনালি আমি নিজের চোখে দেখলাম, তো তোমাদেরকেও দেখালাম। তারকেশ্বরের শেষ সপ্তাহের খুব টায়ার্ড লাগছে, মানে একটানা 35-40 কিলোমিটার হেঁটেছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ভিড়টা দেখে নাও শুধু, ভিড়টা খুব ভালো লাগছে। তো চলো লাস্ট অবধি তারকেশ্বর গেট অবধি তোমাদের কাছে ভিডিওটা আমি প্রকাশ করে দেখাবো, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। ফাইনালি লোকনাথ পৌঁছে গেছি। লোকনাথের তেমন কোনো ভিড় নেই, লোকনাথের তোমরা দেখতে পাচ্ছ তেমন কোনোটা ভিড় নেই। আর পায়ের কন্ডিশন খুব খারাপ। চলো তোমাদেরকে মন্দিরটা দেখাই। এই রোড দিয়ে আসতে হবে, এই রোড দিয়ে এসে এদিকে টার্নিং নিতে হবে। এদিকে পরপর তিন মাথা মোড় রয়েছে, এটা দিয়ে যেতে হবে। এটা হচ্ছে মেন রোড, এটাই হচ্ছে লোকনাথ মন্দির। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লোকনাথ মন্দির, সামনেই দোকান।
সো ফাইনালি এটাই হচ্ছে বাবা লোকনাথের মন্দির, যা তারকেশ্বর আসতে গেলে বাবা লোকনাথের মাথায় জল ঢাললে না ঢাললে এটা ঠিক হয় না। তো যার কারণেই বাবা লোকনাথের মাথায় আগে জল ঢেলে তারপরে আমি উদ্দেশ্য দিয়েছি বাবা তারকেশ্বরের উদ্দেশ্যে। তো বাবা লোকনাথের মন্দির যারা আসেনি তারা অবশ্যই আসবে, কেমন? তো দেখে যাও বাবার মন্দিরে কত সুন্দর একটা দৃশ্য রয়েছে।
লোকনাথ মন্দিরের গেট।
ভক্তরা এতটাই ক্লান্ত যে ভক্তরা পেট্রোল পাম্প যেখানে জায়গা পাচ্ছে সেখানেই ঘুমিয়ে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে হনুমানজির যা বজরঙ্গি বালির বড় মূর্তি নিয়ে এসছে। তো দেখতেই পাচ্ছ তোমরা বাবা লোকনাথের কাছ থেকে জল ঢেলে।
ফাইনালি জল ঢেলে দিয়েছি বাবা লোকনাথের মন্দির থেকে, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এবার তারকেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছি, তোমরা ভিডিও লাস্ট অব্দি দেখতে থাকো, ঠিক আছে? লোকনাথ পেরিয়ে এখন আমি তারকেশ্বরের উদ্দেশ্যে রাস্তায় আছি, তো তোমাদেরকে দেখাবো। রাস্তা ফাঁকা পুরো।
রাস্তা পুরোটাই ফাঁকা, অনেকে রেস্ট নিচ্ছে। ফাইনালি পৌঁছে গেছি তারকেশ্বরের মেন গেট। তো তোমাদেরকে ওটা দেখাবো এক্ষুনি। তারকেশ্বরের মেন গেট আমি পৌঁছে গেছি। তো এবারে আমি ঢুকবো ভিতরে। তো ভিডিওটা এখানে শেষ করছি, পরের পার্ট আসছে, ঠিক আছে? পরের পার্ট তৃতীয় নম্বর পর্বে আসছে। তোমরা দেখতে পাচ্ছ ধীরে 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 তারকেশ্বরের মেন গেট সবাই সবাই পৌঁছে গেছে। অনেকে আবার রাস্তায় শুয়ে আছে। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তারকেশ্বরের মেন গেট। এটা এখানে অনেকে শুয়ে আছে, কেউ রেস্ট নিচ্ছে সবাই। চলো দেখি। তো ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে আসছি আবার।